আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আমার ছোট্ট গার্ডেনে। আজ কলমি শাক উঠাবো। আপনাদের সাথে নিয়ে আমি কলমি শাকগুলি এখানে লাগিয়েছিলাম। আসলে উঠায় উঠায় করে আর উঠানোই হচ্ছে না। সো আজ চিন্তা করলাম আজ না উঠালেই নয়। একবার যদি কলমি শাকগুলি উঠানো হয় তারপর কিন্তু এখান থেকে আবার সুন্দর করে ডগাগুলি ছাড়ে এবং আরও বেশি কলমি শাক হয়। সো আমি আজ কিছু কলমি শাক কাটবো, কিভাবে কাটি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর যারা এখানে কলমি শাক লাগান তারা অবশ্যই এই টিপসটি জানেন সহ সম্ভবত। পুরোপুরি কলমি শাকগুলি উঠাতে হয় না, এটার আগাটা কেটে নিতে হয় এবং নিচের থেকে আবার কিন্তু ডগাগুলি ছাড়ে। সো এই যে দেখতেছেন আমার কলমি শাকগুলি আমি কিন্তু খুব বেশি মাটিতেও দেইনি, অল্প একটু মাটিতে কলমি শাকগুলি লাগিয়েছি। আর এটা কাটতেছি একবারে গোড়া থেকে এই কলমি শাকগুলি কিন্তু কাটা যাবে না। কলমি শাকের গোড়াগুলি থেকে তিন চার ইঞ্চি উপরে আপনারা কলমি শাকের আগাগুলি কেটে নেবেন। এতে করে শাকগুলিও খুব সফট থাকে। আর যেই গোড়াটা আমি রেখে দিব সেই গোড়া থেকে কিন্তু আবার কলমি শাক হবে, আর আমরা ওখান থেকেও আবার কলমি শাক উঠাতে পারবো। একটা সপ্তাহ পরেই, লাইক এক সপ্তাহ পরেই কিন্তু আবার কলমি শাক উঠাতে পারবো। সো প্রতি সপ্তাহে একবার করে আপনারা এইভাবে কলমি শাক খেতে পারেন, যদি আপনারা সুন্দরভাবে কাটেন। বেশি গোড়া থেকে কাটা যাবে না। আর কলমি শাক কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই খুবই উপকারী। সো আপনাদের যাদের ছোট্ট গার্ডেন আছে কিংবা ছোট্ট জায়গা আছে অবশ্যই কলমি শাকটা করেন, কারণ কলমি শাক করতে খুব একটা ঝামেলাও লাগে না, খুব একটা মাটিরও দরকার পড়ে না। পাঁচ থেকে ছয় ইঞ্চি মাটি দিলেই আপনারা কলমি শাকগুলি পেতে পারেন এবং খুব স্বাস্থ্যসম্মত। আর আমাদের এখানে কিন্তু কলমি শাকের দামটা অনেক বেশি। সো আমি প্রত্যেক সামারেই আমার গার্ডেনে অল্প করে হলেও কলমি শাক করি। এবারও আমি কলমি শাক করেছি আপনাদের সাথে নিয়ে। এখানে আমি কলমি শাকগুলি লাগিয়েছিলাম। সো আপনাদের যাদের জায়গা আছে অবশ্যই কলমি শাকটা লাগাবেন, এটা যেমন হেলদি। আর এখানে তো আমাদের নিউ ইয়র্কে অনেক দাম কলমি শাকের। সো আমি অ্যাকচুয়ালি কলমি শাক খুবই পছন্দ করি। আমি প্রায় সময়ই চাইনিজ দোকান থেকে কলমি শাকগুলি কিনি। সো আর সামারে তো আমার গার্ডেন থেকেই আমি খাওয়ার চেষ্টা করি। আমি এভাবে সবগুলি কলমি শাক উঠিয়ে নিলাম। অনেকগুলি কলমি শাকই হয়েছে, আমাদের একবেলা সুন্দরভাবে হয়ে যাবে। সো সবাই ভালো থাকবেন, আমার গার্ডেনের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সো আল্লাহ হাফেজ সবাইকে, বাই।